Uh, we strongly condemned the despicable, uh, despicable act, attack, sorry, and vandalization of the ancestral home of Gurudev Rabindranath Tagore by a mob on eighth June two thousand twenty-five.
বাংলাদেশের সিরাজগঞ্জে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত বাড়িতে হামলা। রবিবার মোটরসাইকেল পার্ক করা নিয়ে গন্ডগোলের শুরু। অভিযোগের আঙুল কাছারি বাড়ির নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মচারীদের দিকে। অভিযোগ, তাঁরা দর্শনার্থীদের আটকে রেখে মারধর করেন। এই ঘটনার প্রতিবাদে মঙ্গলবার সিরাজগঞ্জের শাহজাদপুরে প্রতিবাদ কর্মসূচি নেওয়া হয়। প্রথম আলো প্রকাশিত খবর অনুযায়ী, সে সময় উত্তেজিত জনতা কাছারি বাড়িতে ঢুকে ভাঙচুর চালায়। সিরাজগঞ্জের এই বাড়ি এক সময় ছিল নীলকরদের কুঠি। পরে রবীন্দ্রনাথ ঠাকুরের ঠাকুরদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর আঠেরোশো বিয়াল্লিশ সালে ব্রিটিশদের থেকে এই বাড়ি কিনে নেন। আঠেরোশো নব্বই থেকে আঠেরোশো ছিয়ানব্বই সাল পর্যন্ত জমিদারির কাজে একাধিকবার কাছারি বাড়িতে পা পড়েছে রবীন্দ্রনাথের। বিশ্বকবির ব্যবহৃত হারমোনিয়াম, আসবাবপত্র সহ একাধিক দর্শনীয় জিনিস রয়েছে এই বাড়িতে। রবি ঠাকুরের স্মৃতি বিজড়িত সিরাজগঞ্জের কাছারি বাড়ি এখন রবীন্দ্র স্মৃতি জাদুঘর। ঐতিহাসিক বাড়িতে হামলার ঘটনায় ক্ষুব্ধ মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখে অপরাধীদের শাস্তি সুনিশ্চিত করতে বলেন তিনি। ভারত সরকারের হস্তক্ষেপ দাবি করেন মুখ্যমন্ত্রী। বাংলাদেশে রবীন্দ্র কাছারি বাড়ি ভাঙচুরের ঘটনার নিন্দা করেছেন উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি, নাগাল্যান্ডের শিক্ষামন্ত্রী তেমজেন ইমনা অ্যালং। সরাসরি মুহাম্মদ ইউনূসকে নিশানা করেছেন বিজেপি নেতা অমিত মালব্য। সরকারি প্রতিক্রিয়া দিয়েছে ভারত Sarkar.
two thousand twenty-five. The home, historically called Rabindra Kachari Bari, is located, as you would know, in Sirajganj district of Bangladesh. The violent act is a disgrace to the memory and the inclusive philosophy and teachings that the Nobel laureate espoused in Bangladesh. The attack falls in the broad pattern of systematic, systemic, systematic attempts by extremists to erase the symbols of tolerance and eviscerate the syncretic culture and the cultural legacy of Bangladesh. We urge the interim government To rein in the terrorists and take strict action against the perpetrators to prevent reoccurrence of such incidents that sadly have become a repetitive feature.
ভারতের কড়া প্রতিক্রিয়ার পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বিবৃতি দিয়ে জানিয়েছে, এই নিন্দনীয় ঘটনায় আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে। গ্রেপ্তার হয়েছেন দুই অভিযুক্ত। প্রথম আলো প্রকাশিত খবর, ভাঙচুরের ঘটনার পর আটচল্লিশ ঘন্টা বন্ধ ছিল, তারপর ফের খুলে দেওয়া হয়েছে সিরাজগঞ্জের রবীন্দ্র কাছারি বাড়ি।